শ্রী শ্রী মা ভান্ডানী পূজা উপলক্ষে নাগুয়াপাড়া অঞ্জলি সংঘের পরিচালনা এবং ব্যবস্থাপনায় আমরা প্রতি বছরের ন্যায় তাই এবারও হতে চলেছি আমাদের সন্ধ্যা সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান। আজকের এই সন্ধ্যা সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠানে আমাদের সবার প্রিয় এবং উত্তরবঙ্গ খ্যাত ইউটিউবার, সুদূর মাত্র ময়নাগুড়ি থেকে আগত বাবুল মণ্ডল, যাকে দেখার জন্য, যার উদ্দেশ্যে আমরা আজকে এই দূর দূরান্ত থেকে এসেছি, তার গান শোনার জন্য এবং তার অভিনয় দেখার জন্য এবং উপভোগ করার জন্য। তিনি আজ কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়ে গেছেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা তার অভিনয় এবং ড্যান্স, তার কথা, তার মুখে কিছু ভালোবাসা এবং তার কিভাবে এই জীবনে আসা, প্রথম থেকে শেষ অবধি কিভাবে এসেছিল জীবনে, তার সাফল্য, তা নিয়ে আমরা তার মুখে আমরা শুনবো আজকে। তো যাই হোক, নাগুয়াপাড়া অঞ্জলি সংঘের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় আমরা যে অনুষ্ঠানটি আয়োজন করতে পেরেছি, প্রতি বছর না এবছর আমরা আপনাদের সাহায্যার্থে এবং আপনাদের সাহায্য নিয়েই আমরা আজকে প্রোগ্রাম অনুষ্ঠিত করতে পেরেছি। আমার একটি বিশেষ ঘোষণা, মেলার মাঠে যেসব দাদাভাই সাইকেল এবং বাইক এবং টোটোগুলো রাস্তার মধ্যে রেখেছেন, তারা দয়া করে সেগুলো সরিয়ে দেবেন, নইলে আমরা কমিটির পক্ষ থেকে সেগুলো সরাতে বাধ্য থাকবো। কারণ মেলায় আগত সমস্ত দর্শনার্থী এবং প্রচুর ভিড় হচ্ছে, ধীরে ধীরে যত টাইম বাড়ছে তত ভিড় হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম চালু করবো, তাই বাইক সাইকেল রাখলে আমাদের একটু মেলাতে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যে কোনো মুহূর্তে একটা বিপদ হতে পারে। তো আমরা আনন্দ করতে এসে নিরানন্দ করতে চাই না। তাই ক্লাবের পক্ষ থেকে একটি ঘোষণা, আপনারা সাইকেল, বাইক এবং টোটোগুলো মেলার মাঠ থেকে একটু রাস্তা থেকে সরিয়ে দেবেন। যাই হোক, আপনাদের কাছে যেটা আমাদের প্রথম ক্লাবের পক্ষ থেকে আবেদন এবং নিবেদন এবং ঘোষণা রাখছি, আমাদের এই উত্তরবঙ্গ খ্যাত ইউটিউবার বাবুলদা আমাদের এখানে আসতে চায়নি আজকে, যদিও তার অন্য কোনো প্রোগ্রাম ছিল। আমাদের ক্লাবের পক্ষে অনুরোধে এবং খুব, মানে কি বলবো, খুব চাপের মধ্যে তিনি আজকে এখানে আসতে পেরেছেন। তিনি আসার কথাই ছিল না। তো আমরা যেহেতু কিছুদিন আগে ঘোষণা করেছি যে শ্রী শ্রী মা ভান্ডানী পূজা উপলক্ষে নাগুয়াপাড়া অঞ্জলি সংঘের পরিচালনায় আমরা যে প্রোগ্রাম করেছি, সেখানে ইউটিউবার বাবুল আসবেন, তাই তাকে আমরা খুব অনুরোধ করে এখানে আনতে পেরেছি। তো তিনি আমাদের মাঝে উপস্থিত।